হ্যালো বন্ধুরা, তোমার দাঁতে কি পোকা আছে? দাঁত কি সবসময় যন্ত্রণা হয়? এমনকি দাঁত কি হলুদ হয়ে থাকে, লোকের সামনে দেখানো যায় না, অথবা দাঁতের মাড়ি থেকে রক্ত পড়ছে কন্টিনিউ? এই রেমেডি অবশ্যই তোমরা ট্রাই করো। একবার ব্যবহার করলে এতটাই পাওয়ারফুল এই রেমেডি, একবার ব্যবহার করলেই কিন্তু তোমরা এর রেজাল্ট পাবে। তো আমাদের সবারই কিন্তু দাঁতের সমস্যা কম বেশি থাকে, এই রেমেডি একবার ব্যবহার করলেই কিন্তু বাচ্চা থেকে বড় সবাই দাঁতের সমস্যা থেকে রেহাই পাবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করছি বন্ধুরা আজকের ভিডিও আপনাদের খুব কাজে লাগবে। প্রথমে লাগছে আদা। হ্যাঁ বন্ধুরা, আদা খুব ভালো ক্লিন করতে সাহায্য করে। তার সঙ্গে আমাদের অনেকেরই মুখ থেকে একটা বাজে গন্ধের সৃষ্টি হয়, সেই গন্ধ কিন্তু খুব তাড়াতাড়ি চলে যাবে এই আদা দেওয়ার কারণে। আদা কিন্তু হলুদ ভাবটাকে দূরে সরিয়ে কিন্তু খুব ভালো একটা গ্লেসি ভাব চলে আসবে দাঁতের মধ্যে, এমনকি দাঁত থেকে রক্ত পড়ার সমস্যাও কিন্তু সমাধান হয়ে যাবে এই আদা দেওয়ার কারণে। আদার রস কিন্তু খুব ভালো উপকার। প্রথমে আমি এক টুকরো আদা নিয়েছি, সেটাকে ভালো করে ছিলে নিচ্ছি, কারণ আদার গায়ের মধ্যে অনেক ময়লা থাকে, সেই কারণে আদাটাকে আমি ছিলে নিয়েছি। এরপরে একটা গ্রেটার নেব, গ্রেটারে ভালো করে আদাটাকে আমি গ্রেট করে নিচ্ছি। এইভাবে আদাটাকে আমি গ্রেট করে নিচ্ছি। আদা কিন্তু আমাদের দাঁতের জন্য খুব ভালো রেমেডি, সেই জন্য এক টুকরো আদা কিন্তু যথেষ্ট। ভালো করে গ্রেট করে নিয়েছি। তো বন্ধুরা, এই রেমেডি তোমরা রাতে একবার ব্যবহার করবে ঘুমাতে যাওয়ার আগে, এবং কি সকালে একবার ব্যবহার করবে, খুব ভালো রেজাল্ট পাবে। সমস্ত রকম দাঁতের সমস্যা থেকে কিন্তু মুক্তি পাবে। আর দাঁতের সমস্যা একবার শুরু হলে কিন্তু আমাদের মন মানসিক একদমই ভালো থাকে না, অনেক কিন্তু কষ্টের মধ্যে থাকতে হয়। তো এরপরে গ্রেট করার পরে আদাটা এর মধ্যে দিয়ে দেবো লবণ। বন্ধুরা, লবণ খুব ভালো ক্লিন করতে সাহায্য করে। তার সঙ্গে কিন্তু আমরা অনেকে আছি পান খেয়ে থাকি, এমনকি গুটখা খেয়ে থাকি, তার কারণে কিন্তু দাঁতের মধ্যে একটা বাজে দাগ হয়ে যায়, স্পট পড়ে যায়। এই দাগ কিন্তু কিছুতেই উঠতে চায় না। এই লবণের জন্য কিন্তু খুব ভালো দাঁতটা কিন্তু আগের মতো পরিষ্কার হয়ে যাবে। লবণ আর আদা মিশিয়ে নিয়েছি। এরপর নিয়ে নিচ্ছি লেবু। এক টুকরো লেবু নেবো, বেশি নেওয়ার দরকার নেই এখানে। এক টুকরো লেবু, তাও গোটা দেবো না, কয়েক ফোঁটা দেবো। দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখতে পাবে এর মধ্যে কিন্তু কালার চেঞ্জ হতে শুরু করবে যখন আমি এটা মেশাবো। লেবু দেওয়ার কারণে কিন্তু আমাদের অনেকেরই দাঁত থেকে রক্ত পড়তে শুরু করে, তখন কিন্তু এই রক্ত পড়া ভাবটা কমে যাবে, এমনকি দাঁতে যে আমাদের ব্যথা হয় যন্ত্রণা ভাবটাও কিন্তু কমে যাবে। তো দেখো, লেবু দেওয়ার কারণে কিন্তু আমাদের একটা রিয়াকশান তৈরি হয়ে গেছে, আর এই কালারটা কিন্তু পিঙ্ক পিঙ্ক হয়ে গেছে। এই আদা, লেবু আর লবণের কালারটা পিঙ্ক পিঙ্ক চলে এসছে। এই রেমেডি করে কন্টিনিউ তোমরা ব্যবহার করলেই বুঝতে পারবে যত রকমের দাঁতের সমস্যা থাক না কেন, সমস্ত রকমের দাঁতের সমস্যা থেকে রেহাই পাবে। এরপর নিয়ে নিচ্ছি কোলগেট পেস্ট। আমি এখানে কোলগেট পেস্ট নিয়েছি, তোমরা যে কোনো পেস্ট নিতে পারো, তার সঙ্গে কিন্তু কোলগেট পাউডারও নিতে পারো। এখানে আমি কোলগেট পেস্ট কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি এর মধ্যে। এরপর ভালো করে মিশিয়ে নেব। আর আমরা প্রত্যেকেই জানি পেস্ট তো ক্লিন করতে সাহায্য করে, তার সঙ্গে কিন্তু এত কিছু পড়েছে, তো সেই কারণে কিন্তু আমাদের যত রকমের দাঁতের সমস্যা থাক চলে যাবে। সকালে একবার ব্যবহার করবে, রাতে ঘুমাতে যাওয়ার আগে একবার ব্যবহার করবে। কন্টিনিউ এটা যদি করো তাহলে দেখবে দাঁতে রক্ত পড়া, দাঁতে কিন্তু মাড়ি ফোলা, এমনকি দাঁত হলুদ হয়ে থাকা, দা মুখ থেকে বাজে দুর্গন্ধ বের হওয়া, অনেক সময় পান গুটখা খাওয়ার পরে দাঁতে বাজে দাগ হয়ে যাওয়া, সমস্ত রকমের সমস্যা থেকে তোমরা রেহাই পাবে।
বাচ্চাদের দাঁতে কিন্তু অনেক সময় দেখা যায় পোকা লাগে, বড়দের দাঁতেও কিন্তু পোকা হয়। এই দাঁতে পোকা লাগার সমস্যা থেকেও রেহাই পাবে, কারণ লবণ আছে, আদা আছে, লেবু আছে, এই কারণে কিন্তু পোকাও কিন্তু খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। তো দেখো আমি এখানে ব্রাশ নিয়েছি, ব্রাশের মধ্যে কিন্তু লাগিয়ে দিচ্ছি এই রেমেডি বানিয়েছি এই রেমেডিটা। এরপরে তোমাদেরকে ব্যবহার করে আমি দেখাবো। এইভাবে ব্রাশের মধ্যে লাগিয়ে দিয়েছি, এইভাবে তোমরা কিন্তু ব্রাশ করে নিতে পারবে। একবার ব্যবহার করে দেখো না, একদম কিন্তু কম সময়ে একদম কম খরচে কিন্তু তোমরা কন্টিনিউ এইভাবে ব্যবহার করলে রেজাল্ট হাতে নাতেই পাবে। এরপর আমি তোমাদের ব্যবহার করে দেখাচ্ছি, এইভাবে কিন্তু তোমরা খুব সহজে ব্রাশ দিয়ে ব্যবহার করতে পারো। এইভাবে ব্যবহার করলেই দেখবে যত রকমের দাঁতের সমস্যা থাক, দাঁত থেকে একটা বাজে দুর্গন্ধ বের হয়, এমনকি দাঁত হলুদ হয়ে থাকে, একটা কষ ভাব চলে আসে, সমস্ত কিছু কিন্তু চলে যাবে। দাঁতে অতিরিক্ত পোকা লাগার যে ভাবটা থাকে ওটাও কিন্তু চলে যাবে। মাড়ি ফুললে কিন্তু এই লবণ আদার রসের কারণে কিন্তু মাড়ি ফোলাও কমে যাবে। এইভাবে কিন্তু ব্যবহার করতে পারো। অনেকের দেখা যায় দাঁতের মধ্যে কিন্তু অতিরিক্ত ব্যথা থাকে, সেই কারণে ব্রাশ ব্যবহার করতে পারে না, তার জন্য কিন্তু আমি এই রেমেডি ব্যবহার করছি। দাঁতে যদি অতিরিক্ত ব্যথা থাকে কি করবে, হাতের সাহায্যে আঙুলের সাহায্যে নিয়ে আলতোভাবে কিন্তু দাঁতের মধ্যে এইভাবে কিন্তু ব্রাশ করে নেবে। ব্রাশ ব্যবহার যদি করতে না চাও তাহলে কিন্তু আঙুলের সাহায্যে আলতোভাবে এটা ব্যবহার করতে পারো। অনেকেই বলে বাচ্চাদের দাঁতে কিন্তু বেশি পোকা লাগে, তখন কি করবে, এই রেমেডি বানিয়ে কিন্তু তাদের দাঁতেও কিন্তু এইভাবে আলতোভাবে কিন্তু আঙুলের সাহায্যে না হলে ব্রাশ দিয়ে কিন্তু একটু এইভাবে করে নেবে, দেখবে সমস্ত রকমের পোকা লাগা ভাব চলে যাবে, এমনকি দাঁতে বাজে যে দুর্গন্ধ চলে যাবে, দাঁত থেকে যে একটা স্পট পড়ে যায় দাঁতের মধ্যে সেটাও চলে যাবে। তো দেখো একদম কিন্তু দাঁতটা সাদা হয়ে গেছে, চকচকে হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। এইভাবে কিন্তু অবশ্যই তোমরা কন্টিনিউ করতে থাকো, এক সপ্তাহ করলেই কিন্তু রেজাল্ট হাতে নাতে পাবে, বেশি করার দরকার নেই, এক সপ্তাহ করলেই বুঝবে। তো পরের রেমেডিতে চলে এলাম। আমাদের অনেকেরই দেখা যায় মুখ থেকে বাজে দুর্গন্ধ বের হয়, এই গন্ধ দূর করব কিভাবে তার একটা ছোট্ট রেমেডি শেয়ার করছি। অনেক সময় কাঁচা পেঁয়াজ খেলে আমাদের মুখ থেকে বাজে দুর্গন্ধ সৃষ্টি হয়, অনেকের কিন্তু এমনিতেই মুখ থেকে বাজে গন্ধ হয়। তো এর জন্য আমি এখানে একটু জল বসিয়ে দিয়েছি এক গ্লাস, এর মধ্যে এক চামচ দিয়ে দিলাম মৌরি। মৌরি এক চামচ দিয়ে ভালো করে ফুটিয়ে নেব, দেখব কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখন কিন্তু গ্যাসটা আমি বন্ধ করে দেবো। কালারটা চেঞ্জ হয়ে এসছে দেখতেই পাচ্ছ। এরপরে গ্যাসটা বন্ধ করে ভালো করে ঠান্ডা করে নিয়েছি, উষ্ণ গরম থাকবে সেই অবস্থায় কিন্তু আমি ছেঁকে নিচ্ছি একটা ছাঁকনি দিয়ে। এইভাবে ছেঁকে নিচ্ছি, এক গ্লাস হয়েছে, এর মধ্যে দিয়ে দেব লেবু। হ্যাঁ বন্ধুরা, লেবু তো খুব ভালো ক্লিন করতে সাহায্য করে। এখানে আমি লেবু দিয়ে দিচ্ছি, লেবুর রস দিয়ে দিচ্ছি কিছুটা। এরপর এটাকে ভালো করে মিশিয়ে নেব। লেবুর রস দেওয়ার পরে আমাদের মুখ থেকে বাজে দুর্গন্ধ হয়, এমনকি পেঁয়াজ খাওয়ার পরে তো কারোর সঙ্গে কথা বলা যায় না, এতটাই বাজে দুর্গন্ধ হয়। আমরা কি করব, রাতে ঘুমাতে যাওয়ার আগে কিন্তু এইভাবে আমরা কুলকুচি করে নেব। এমনকি খাওয়ার পরেও আমরা কুলকুচি করতে পারি, কারণ অনেক সময় দেখা যায় খাওয়ার পরে কিছুক্ষণ পরে কিন্তু মুখ থেকে বাজে গন্ধের সৃষ্টি হয় সেই কারণে।
তো বন্ধুরা, আজকের এই রেমেডিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা অবশ্যই ট্রাই করবে। আশা করছি বন্ধুরা এই রেমেডি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট খুব কাজে লাগবে। আমার আজকের এই ভিডিও ভালো লাগলে বন্ধুবান্ধব সকলের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, যাতে এই রেমেডি সবার খুব কাজে আসে, কারণ এখন কিন্তু প্রত্যেকেরই দাঁতের সমস্যা হয়। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওকে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমারও ভালো লাগবে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবে, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে, বাই বাই।